দুইটি সময় ঘুমালে আপনি ফকির হয়ে যাবেন।
সময় ফকির হয়ে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করে দিয়েছেন।
নিষেধ করে আমরা অনেক টাইমে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ এই সময় ঘুমিয়ে থাকি তাহলে আমাদের বরকত।
আমরা অনেক সময় এমন কিছু টাইমে ঘুমিয়ে থাকি যে সময় ঘুমাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। এই সময় যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের ঘর থেকে বরকত উঠে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ফজরের পরে ঘুমানো, ফজরের নামাজের সময় ঘুমানো।
এক ফজরের নামাজের সময়
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় ঘুমিয়ে থাকতে নিষেধ করে দিয়েছেন।
এই সময় ঘুমিয়ে থাকতে নিষেধ।
ফজরের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন এবং ফজরের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করেছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর।
ফজরের ব্যাপারে কিন্তু আয়াত নাযিল করে
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের ব্যাপারে কসম করেছেন।
আল্লাহ পাক ফজরের ব্যাপারে কসম করেছেন।
শুধু তাই নয়, এই সময় কিন্তু আসমান থেকে ফেরেশতারা রহমত নাজিল করেন এবং রিজিক নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যান।
এই সময় কিন্তু আসমান থেকে রহমত নাযিল করেন এবং রিজিক নিয়ে ঘরে ঘরে পৌঁছে যান।
এখন যদি কোনো বান্দা সেখানে ঘুমিয়ে থাকে ফজরের সময়, তাহলে কিন্তু তার ঘরের ভিতরে বরকত নিয়ে যাওয়া হয় না, সেগুলো জঙ্গলে জঙ্গলে নিয়ে হিংস্র যে সমস্ত প্রাণীরা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয়।
ঘুমিয়ে থাকে সময়, তার নিয়ে যাওয়া হয় না, সেগুলো জঙ্গলে নিয়ে তাদেরকে দিয়ে দেওয়া হয়।
শুধু তাই নয়, বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের ব্যাপারে যাতে করে বরকত হয় এই জন্য দোয়া করেছেন।
ফজরের ব্যাপারে জন্য দোয়া
তিনি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দেন।
আয় আল্লাহ, আমার উম্মতের সকালটা বরকত দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা করে নিয়েছে।
অনেকের ঘরে বরকত হয় না, এর কারণ হচ্ছে যে ফজরের সময় সে ঘুমিয়ে থাকে, যার কারণে তার ঘর থেকে দারিদ্রতা যায় না, দরিদ্রতা দূর হয় না, অভাব অনটন লেগেই থাকে।
অনেকের ঘরে এর কারণ হচ্ছে ঘুমিয়ে থাকে, যার কারণে তার দারিদ্রতা যায় না, অভাব অনটন লেগেই থাকে, টাকা ইনকাম করে অভাব ফজরের সময় ঘুমিয়ে থাকে।
টাকা ইনকাম করে ঠিকই, কিন্তু অভাব অনটন যায় না, সে ফজরের সময় ঘুমিয়ে থাকে। এই জন্য অবশ্যই ফজরের সময় ঘুমানো যাবে না এবং ফজরের পরে ঘুমাবেন না।
এই অবশ্যই
অনেক সময় কিছু মানুষ আছে ফজরের নামাজ পড়ে তারপর আবার ঘুম, না, এ সময় আপনি আমল করেন, কিছুক্ষণ পরে ঘুমান।
ফজরের পরে সময় ফজর নামাজ পড়ে তারপর আবার এই সময় আপনি আমল করেন, কিছুক্ষণ পর নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় চিকিৎসা বিজ্ঞান এই সময় যদি
ইশরাকের নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, এই সময় একটু হাঁটাহাঁটি করেন। বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান বলছে এই সময় যদি আপনি হাঁটাহাঁটি করেন, এই ওয়েদারটা, আবহাওয়াটা যদি আপনার গায়ে লাগান, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
যদি আপনার গায়ে লাগান তাহলে রোগ প্রতিরোধ বাড়বে।
এজন্য আর এই সময়টা হচ্ছে মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে, যেহেতু মুনাফিকরা ফজরের নামাজ পড়তে আসে না।
আর এই সময়টা হচ্ছে মুনাফিকের ফজরের নামাজ
এজন্য আসুন আমরা ফজরের সময় ঘুমাবো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করে দিয়েছেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত এই সময়টা আমরা ঘুমাবো না।
মাগরিব থেকে সময়টা না, তাহলে
তাহলে কিন্তু যদি কোনো ব্যক্তি ঘুমায় তাহলে সে দারিদ্র হয়ে যাবে, তার উপরে কিন্তু অভাব অনটন লেগেই থাকবে।
হয়ে যাবে, অভাব অনটন লেগেই
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে, যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে ঘুমিয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে লানত করেছেন।
হাদিস এসেছে, মাগরিবের নামাজের পরে ঘুমিয়ে যায়, লানত করছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের পরে ঘুমাতেন না, কোনো সাহাবী নামাজের পরে ঘুমাতেন না, এশারের নামাজের পরে ঘুমাতেন, মাগরিবের নামাজের পরে ঘুমাবেন না।
নামাজের পরে ঘুমাতেন না, সাহাবী নামাজের পরে নামাজের পরে মাগরিবের নামাজের পরে ঘুমাবেন।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে, কোনো ব্যক্তি যদি সারাদিন সফর করেছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু কিছু মানুষ অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, মাগরিবের নামাজের পরে সে ঘুমিয়ে থাকে, মাগরিবের নামাজের পরে ঘুমাবেন না।
হ্যাঁ, অসুস্থ থাকে, সফর করেছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু কিছু অভ্যাসে পরিণত হয়ে গেছে, মাগরিবের নামাজের পরে মাগরিবের নামাজের পরে ঘুমাবেন।
হাদিসের ভিতরে এসেছে মাগরিবের নামাজের পরে ঘুমানো এটা সাহাবায়ে কেরাম করতেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের পরে ঘুমাতেন না।
হাদিসের
হ্যাঁ, তিনি তাড়াতাড়ি এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন।
কিন্তু আমরা মাগরিবের নামাজ পড়ে একটু ঘুমাই, আবার দেখা যাচ্ছে সারা রাত ধরে আমরা ফোন ইউজ করে থাকি, বিভিন্নভাবে আমরা অন্য কিছু ব্যবহার করে থাকি। এজন্য এই দুইটি সময় ঘুমানো থেকে আমরা বিরত থাকব। দুইটি সময় যদি ঘুমাই তাহলে কিন্তু দরিদ্রতা চলে আসবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ফজরের সময় ঘুমানো যাবে না, ফজরের পরে ঘুমানো যাবে না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে মাগরিবের নামাজের পরে এশা পর্যন্ত এই সময়টা ঘুমানো যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে।